Asia Pacific Economic Cooperation APEC 2023 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্র। পাথফাইন্ডার কোন গ্রহে অবতরণ করে? মঙ্গল গ্রহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা সহ জীবনধারণের মৌলিক উপকরণের ব্যবস্থা করা হয়েছে? 15-র ক। আগরতলা মামলায় বঙ্গবন্ধুর পক্ষে প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হয়েছিলেন কে? Thomas Williams. Bheramara তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কুষ্টিয়া। 13তম বিশ্বকাপ ক্রিকেট 2023-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? অস্ট্রেলিয়া। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 26শে মার্চ তৎকালীন কোন বাহিনীর ওয়্যারলেসের সহযোগিতা নিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষণা করেছিলেন? East Pakistan Rifles. বিশ্বের প্রথম দেশ হিসেবে কালাজ্বর নির্মূলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO স্বীকৃতি পায় কোন দেশ? বাংলাদেশ। বিশ্ব বাণিজ্য সংস্থার WTO 13তম মন্ত্রী পর্যায়ের সম্মেলন 2024 কোথায় অনুষ্ঠিত হবে? আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। ভ্যাকসিন বা টিকা কে আবিষ্কার করেন? Edward Jenner. 2034 সালে 25তম বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কোনটি? সৌদি আরব। ভারতবর্ষে ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? শের শাহ। মুক্তিযুদ্ধে একমাত্র নারী কমান্ডারের নাম কি? আশালতা বৈদ্য। বঙ্গবন্ধু ১ স্যাটেলাইটের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Thales Alenia. কৃত্রিম বুদ্ধিমত্তা কোথায় ব্যবহৃত হয়? রোবোটিক্স। সহজ মানুষ ভজে দেখো না রে মন দিব্য জ্ঞানে গানটির গীতিকার কে? লালন ফকির। ছত্রাকের জীবন রহস্য উদ্ভাবন করেন কে? মাকসুদুল আলম।
ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? শেয়ার বাজারের জন্য। বিশ্বের প্রথম দেশ হিসেবে প্লাস্টিক নিষিদ্ধ ঘোষণা করে বাংলাদেশ। নিচের কোন ব্যক্তি আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি নন? শফিউর রহমান। কস্টলিং শব্দটি যে খেলার সঙ্গে সম্পর্কিত? দাবা। ঢাকা সেনানিবাসে আগরতলা ষড়যন্ত্র মামলার স্মৃতি বিজড়িত জাদুঘর কোনটি? বঙ্গবন্ধু জাদুঘর। ব্ল্যাক সেপ্টেম্বর কি? গেরিলা সংস্থা। জার্মানি ফ্রান্স সীমান্তে নির্মিত সীমারেখার নাম কি? Siegfried line. শিশু স্বর্গ নামে চিত্র অঙ্কন প্রতিযোগিতা গড়ে তোলেন কে? S M Sultan. Floriculture কি? ফুল চাষ সংক্রান্ত। স্বাধীন বাংলার প্রথম স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন কে? ফখরুদ্দীন মোবারক শাহ। কোন দেশকে ধীবরের দেশ বলা হয়? নরওয়ে। নাগার্নো কারাবাখ যে দুটি দেশের করিডোর ছিল? আর্মেনিয়া, আজারবাইজান। WHO কত সালে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। মঙ্গল শোভাযাত্রা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে কবে? 2016 সালে। ঘোড়া মেলার আয়োজন হয় কোথায়? সোনারগাঁও। ত্রিপুরাদের বর্ষবরণের উৎসবের নাম কি? বৈসুক। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? সেনেগাল। বৈদ্যনাথতলাকে মুজিবনগর নামকরণ করেন কে? তাজউদ্দীন আহমদ।